অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সোমবার তেরোই অক্টোবর কলকাতার কলেজ স্কোয়ারের এক সামাজিক অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হলো তাদের বিজয়া সম্মেলনী দু হাজার পঁচিশের অনুষ্ঠান। এদিন বাংলার বিভিন্ন প্রান্ত থাকা মেলার সঙ্গে যুক্ত মেলা আয়োজক সংস্থার প্রতিনিধিগণ ছাড়াও উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মোহন সরকার, উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক দিলু দে, ছিলেন ওই সংগঠনের কোষাধ্যক্ষ শ্যামাপ্রসাদ হালদার সহ অন্যান্যরা। এদিকে দুর্গাপুজোর পর কালীপুজোর আগে এমন বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান আয়োজন করতে পেরে খুশি উদ্যোক্তারাও।
বিজয় সম্মেলনী আজকের আমরা মানে সবাই কাজে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। এই বিজয় সম্মেলনের মাধ্যমে আমাদের এই যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে সবাই একত্রিত হতে পারি। এর মেলা শিল্প আমাদের প্রায় আজকে বিপন্নের পথে চলেছে, কারণ এখন বিভিন্ন জায়গায় বড় বড় মল হয়ে গেছে। সেই মলে একটা অ্যাডভান্টেজ তাদের হচ্ছে। আগে যেটা মানুষ ছোটবেলায় আমরা দেখতাম বাবা মার হাত ধরে মেলা পক্ষে মেলাতে যে আগ্রহ বা আন্তরিকতা ছিল, এখন কিন্তু মানুষের মনে সেইটাই নেই। ডিজিটাল যুগ এসে গেছে, সেই জন্য আমাদের যে মেলা শিল্প কিভাবে আমরা যে পুনরুজ্জীবিত রাখতে পারি বা ধরে রাখতে পারি, সেই জন্য আমরা সবাই একত্রিত হয়ে সবাই আলোচনার মাধ্যমে বা যে সমস্ত সুযোগ সুবিধা সরকার পক্ষ দিয়ে আমাদের ধরুন কোনো রকম অসুবিধা বা সম্মুখীন বা আমাদের বিভিন্ন রকম ঝুট ঝামেলা, পুলিশি অত্যাচার, সেইগুলো যাতে আমরা একত্রিত হয়ে সেটা সবাই সামনে তুলে ধরতে পারি বা সরকারের বিরুদ্ধে যে না আমাদের এই শিল্প লক্ষ লক্ষ মানুষ করে খাচ্ছে, সেটা কিন্তু অনেকেই যায় না। শুধু মেলা শিল্প মানে আমাদের শুধু যে এক্সিবিশন যে নাগরদোলা বা যারা তারা নয়, এর সঙ্গে দোকানদাররা জড়িত, ছোট ছোট মানে কুটির শিল্প জাতীয় বিভিন্ন ধরনের হাতের কাজ নিয়েও তারা মেলাতে বসে, তারাও প্রায় শেষের পথে। সেইগুলো আমরা আগামী দিনে যাতে সরকারকেও জানাতে পারি বা যারা আসছে তাদেরকে জানাতে পারি যে এর উপকারিতা আছে বা এত লক্ষ লক্ষ মানুষ এরা আপনাদের বিরুদ্ধে কোনো আন্দোলন, সরকারের বিরুদ্ধে আমরা কোনো আন্দোলন করছি না, আমরা নিজেদের পায়ে নিজেরা রোজগার করে দাঁড়াবার চেষ্টা করছি, অথচ আমাদের যাতে কোনো রকম কোনো সুযোগ সুবিধা তো আমরা পাই না, উল্টে আমাদেরকে অনেক রকম নিপীড়িত করা হচ্ছে, অনেক অত্যাচার করা হচ্ছে, সেইটা যাতে না হয় সেই জন্য আমরা এই বিজয় সম্মেলনের মাধ্যমে সবাইকে একত্রিত করে এই সংখ্যাটা আমরা এখন একত্রিত হয়েছি ধরুন একশোর ওপর, কিন্তু এর সংখ্যা লাখেরও বেশি। নাম শ্যামল ঘোষাল।
দেখুন, সংগঠনের বয়স পনেরো বছর হয়ে গেছে। মাঝে আমরা পাঁচ বছর কোভিডের পরবর্তী অধ্যায়টা ঠিক মতন করে নিজেদের মধ্যে যোগাযোগও ঠিক রাখতে পারিনি। অ্যাসোসিয়েশনটা আমাদের একরকম বন্ধ হওয়ার মুখে ছিল। সেই অবস্থা থেকে আমরা আবার নতুন করে এবছরেতে অলরেডি তিনটে মিটিং হয়ে গেছে।
যাতে এটাকে আরও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সবাইকে সঙ্গে নিয়ে, তার চেষ্টার জন্যই এই প্রস্তুতি। তার তার মধ্যে বিজয়া এসে যাওয়াতে আমরা বিজয়া সম্মিলনীটাকে একটা সবার মিলিত আনন্দের জায়গা, সেই জায়গায় সবাই মিলিত হবে, ভাবের আদান প্রদান হবে, প্রত্যেকে মতামত জানাবে যে কিভাবে কি করা যায়। শুধু যে আমাদের যে কমিটি তারাই যে এটা দায়িত্ব সেটা নয়, আমাদের যারা সদস্য রয়েছেন তাদেরও মূল্যবান যে উপদেশ বলুন, সাজেশন বলুন, সেগুলোও নেবার ব্যাপার আছে। আজকে মূলত এই সম্মিলনীটা এটারই একটা ক্ষেত্র বলে ধরতে হবে। আমার নাম শ্যামা প্রসাদ হালদার, আমি কোষাধ্যক্ষ।
অনেকদিন পরে সবাই সবাইকে নিয়ে একসঙ্গে বিজয় সম্মেলন করতে পেরে আমরা খুবই আনন্দিত, আপ্লুত। নিশ্চয়ই হবে আশা করছি। সবাই এই আপনাদের মাধ্যমে আমার কথাটা শুনতে পারবেন। সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা দয়া করে এই অ্যাসোসিয়েশনটাকে ভালোবাসুন এবং এখন এক হলে সবই আমার মনে হয় সবাই সুস্থ মতন জীবনযাপন করতে পারবে। এখন সমস্যা তো নিউ জেনারেশন কেউ মেলামুখী হচ্ছে না, কারণ সবাই শপিং মল বা বিভিন্ন রকম আনন্দময় জিনিস আছে, সেই দিকেই তারা এগোতে চাইছে। ওই জন্য আমরা একটু পিছিয়ে পড়ছি। আমার নাম দিলীপ দে, আমি এই সমিতির সম্পাদক।
আজকে তো খুবই আমরা আনন্দিত যে আমরা সবাই মিলে একসাথে একত্রিত হয়েছি। আজকে একটা মধুর দিন আমাদের কাছে, যে আমরা সমস্ত মেলার আমাদের যে সমস্ত বন্ধু আছে, দাদা আছে, যারা সমবায় ব্যবসা, সবাই আমরা একত্রিত হয়ে খুবই আনন্দিত।
অবশ্যই ব্যবসার ক্ষেত্রে তো সুবিধা হবেই, সকলে একসাথে মিলিতভাবে আমরা ব্যবসা চালাতে পারবো, সবার সুবিধা অসুবিধা, যারা বাইরে আছে তাদেরকে সবাইকে আহ্বান করাই উচিত অ্যাসোসিয়েশনে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ, আমার নাম সৌমিতা মণ্ডল।